বাইরে যাব এমন সময় মা এসে বলল,
তোর সময় আছে বাপ?
একটু বিরক্ত হয়ে বলল, কেন সময় নাই, এক জায়গায় যেতে হবে।
না, মেয়ে দেখতে যাইতাম আর কি। ঠিক আছে, তুই তোর কাজে যা।
মা আমার জন্য মেয়ে দেখতে যাবে? আমার জানি কেমন কেমন লাগছে। যাক, শেষ পর্যন্ত মা আমার বিয়ের কথা ভেবেছে। কাজ বলতে এক বন্ধুর সাথে এক জায়গায় যাওয়ার কথা, পরে গেলেও চলবে, ওকে একটা মেসেজ পাঠিয়ে দিলেই হবে, আর যেতে হবে না। না, কাজ একটা আছে, পরে করলেও চলবে, আজ তোমার সাথেই যাই।
তুই দাঁড়া, আমি রেডি হই।
সোফায় বসে আছি, অবশ্য খারাপ লাগছে না, একটু একটু লজ্জা লাগছে। আধ ঘন্টা পরে মা বেরিয়ে এলো।
জলদি চল, না হলে দেরি হয়ে যাবে।
ফুরফুরা মেজাজে মা ছেলে রিস্কায় চড়ে যাচ্ছি। হঠাৎ করে মা বলল,
এক কাজ কর, মেয়ে দেখতে খালি হাতে যাব, 2 কেজি মিষ্টি নিয়ে আয়।
টাকা দিতে চাইলো, নিলাম না। এতদিন বাদে মায়ের সুবুদ্ধি উদয় হয়েছে, এখন মিষ্টির টাকাও দিতে পারবো না, তা কি হয়? বনফুল থেকে ভালো দেখে 5 কেজি মিষ্টি নিলাম। মেয়ের বাড়ি গিয়ে দেখি লোকারণ্য। ঘটনা বুঝলাম না, এত মানুষ কেন? মেয়ে দেখতে এত আয়োজন করেছে। বাড়ির ভিতরে গিয়ে সোফায় বসে আছি। মা একজনকে জিজ্ঞেস করলো।
মেয়ের নাম কি?
একজন মহিলা বলল,
সুস্মিতা।
বাহ, নামটা তো সুন্দর, মনে হয় দেখতে ভালোই হবে। এতদিন পরে মা তো আর যেমন তেমন মেয়ে দেখতে আনবে না। কিছু সময় পর মা একটা হাঁক দিল,
কই গো জামিলা, মেয়ে দেখতে এসে বসে আছি, মেয়ে নিয়ে আয়।
এই যে দেখেন আপু, মেয়ে।
কি সুন্দর মেয়ে, দেখতে নান্নির মতো হয়েছে। তাই তো রে, আমার কোলে দে তো।
আমি হাঁ করে চেয়ে আছি, কেমন লাগে।